ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই গরমে সিদ্ধ হয়ে গেছি আমরা, তাই না? দই পেট ঠান্ডা রাখে, আর পেট ঠান্ডা থাকলেই শরীর সুস্থ থাকবে, সেটাই স্বাভাবিক। আমি আজকে সেই রকম একটা দইয়ের রেসিপি নিয়ে এসেছি। এটা কোনো ক্যারামেল দই নয়, খুবই সাধারণ একটা দই। এবং দইয়ের বীজ মরিচ দিয়ে কিভাবে দইয়ের বীজ তৈরি হয় সেটাও দেখাবো, আমার সাথেই থাকবেন। আমি এখানে হাফ কেজি দুধ নিয়েছি এবং দই করেছি দুইটা কাপে, একটা কাঁচা মরিচ দিয়ে এবং একটা শুকনো মরিচ দিয়ে। দুইটা কাঁচামরিচ দিয়ে হাফ কাপ দুধের মধ্যে, সাধারণ নর্মাল দুধ, কোনো চিনি ছাড়াই হাফ কাপ দুধের মধ্যে দুইটা কাঁচামরিচ দিয়ে রেখেছিলাম ওভারনাইট। রাত 10টায় রেখেছি, সকাল 10টায় বের করে নিয়েছি। চুলার পাশে রেখেছিলাম, একদমই গরম জায়গায়, উষ্ণ জায়গায় রেখেছিলাম। 12 ঘন্টায় এই অবস্থা হয়েছে। এই কাপে রেখেছিলাম শুকনো মরিচ, হাফ কাপ দুধের মধ্যে দুইটা শুকনো মরিচ রেখেছিলাম, সেটাও জমে কি অবস্থা দেখেন। আমি আজকে এই দই বীজ দিয়েই দই বসাবো। অনেকক্ষণ হলো নিয়েছি চুলার পাশ থেকে, কিছুটা পানি ছেড়ে দিয়েছে। আমি সেই পানিটা ছেঁকে ফেলে দিব। পানিটা ফেলে দিয়ে এই দইটাকে ভালো করে বিট করে মিশিয়ে নেব যাতে কোনো দানা না থাকে। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটন অন করে রাখলে আমার সমস্ত ভিডিও notification পেয়ে যাবেন সবার আগে। দুধটা গরম আছে, হাত দেওয়ার মতো গরম আছে, সেখানে আমি বীজটা দিয়ে দিলাম দইয়ের। এখন তিনটা পাত্রে আমি বসাবো এই দইটা। একটা কাচের বাটিতে, একটা সিরামিকের চায়ের কাপ, আর একটা হচ্ছে আইসক্রিমের গ্লাস। এবং এই দইটা বসাবো আমি রাইস কুকারে। রাইস কুকারে কুকে দেব না, জাস্ট ওয়ার্মে দিয়ে রাখবো। ওয়ার্ম পয়েন্টে দিয়ে রাখলে ভিতরটা উষ্ণ হয়ে থাকে, সেখানে 1 ঘন্টার মধ্যে কীভাবে দই জমে যায় আমি সেটাই দেখাচ্ছি। দই বানানো খুব সহজ কাজ একটা, মোটেও কঠিন কোনো কাজ নয়। চলে এসেছি আমি রাইস কুকারে। এটা সুইচ দিয়েছিলাম ওয়ার্মে, উষ্ণ হয়ে আছে, এটার মধ্যেই বসিয়ে রাখবো আমি ঢাকনি দিয়ে 1 ঘন্টা। আপনারা সবাই বাসায় চেষ্টা করবেন আমার এই ভিডিও দেখে, অবশ্যই 1 ঘন্টার মধ্যে দই পেয়ে যাবেন এবং সেটা আরও ঘন্টাখানেক ফ্রিজে রাখবেন, তাহলে একদম জমে পারফেক্ট দই পরিণত হবে। ফিরে এলাম 1 ঘন্টা পরে।
দেখতে পাচ্ছেন কিভাবে জমে গেছে। এটা ফ্রিজে রাখবো আরও ঘন্টাখানেক, তাহলে একদমই টাইট হয়ে যাবে, একটুও পড়ে যাচ্ছে না। আপনারা বুঝতেই পারছেন দই জমে গেছে। ফ্রিজে রেখেছিলাম 1 ঘন্টা, ফিরে এলাম সেই 1 ঘন্টা পর। এখন আমি দইগুলো আপনাদের কেটে দেখাবো, টেস্ট করে দেখাবো। যদিও আপনাদের টেস্ট করাতে পারবো না, কিন্তু দেখে তো বুঝতে পারছেন দই জমে একদম ক্ষীর, কোনো নড়াচড়া করছে না। দেখতে পাচ্ছেন কতটা জমে গেছে। এবার টেস্ট করে দেখা যাক। ওয়াও, টেস্টও সেরকমই হয়েছে। দুধটা আমি কোনো ক্যারামেল করিনি, হাফ কেজি দুধে 2 টেবিল চামচ চিনি দিয়ে জাস্ট জাল করে নিয়েছি। খুবই সাধারণ মানের দই করেছি এটা। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।